Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি related বিষয় নিয়ে আমরা কথা বলে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আর সাধারণত বিষয়গুলো আমরা আলোচনা করে থাকি যারা গ্রাম বাংলায় থাকেন, চিকিৎসকের আওতায় যেতে পারছেন না, বা যারা দেখবেন ব্যস্ততার মধ্যে এত থাকেন শহরাঞ্চলে থাকলেও ডক্টরের কাছে না গিয়ে বিভিন্ন জায়গা থেকে মেডিসিনগুলো কালেক্ট করেন। আর মেডিসিনগুলো কালেক্ট করার সময় তারা নিজেরা একটা প্রবলেমের মধ্যে পড়ে যান, সেটা হচ্ছে দেখবেন একটা রোগের জন্য অনেকগুলো মেডিসিন দেখতে পান, সেটা কোনো ইউটিউব ভিডিওই হোক বা কোনো মেট্রোমেডিকা দেখে হোক বা অন্য কোনো বই দেখে হোক, যে এই লক্ষণের জন্য হলে এটা, ওই লক্ষণের জন্য হলে ওটা, এইটা হলে এটা। তিনি ঠিক বুঝে উঠতে পারছেন না যে তার ক্ষেত্রে কোনটা করবেন, বা তিনি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছেন। তার মনে হচ্ছে যে সব লক্ষণগুলোই যেন তার মধ্যে আছে, সব মেডিসিনগুলোই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে পারফেক্ট হচ্ছে। এই সমস্যার জন্য আমরা কিন্তু একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজের উপরে আলোচনা করি। হয়তো মূল মেডিসিনের সঙ্গে প্রয়োজন হলে কোনো সময় হয়তো আমরা কিছু সাপোর্টিং হিসাবে মাদার বা কোনো বায়োকম্বিনেশন মেডিসিন বলতে পারি, তাছাড়া কিন্তু আমরা একদম পোটেন্সিটা সিঙ্গেল বলে থাকি। আর আমরা যেহেতু সিঙ্গেল লক্ষণের উপরে ক্যারেক্টারের উপরে বলছি, সেখানে কোনো দুটো মেডিসিনের প্রয়োজন সাধারণত হয় না। তো যাই হোক, আজকেও আমরা সে ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দেখবেন অত্যাধিক লালাক্ষরণ। মুখে যখন অত্যাধিক লালাক্ষরণ হয় এবং তার সঙ্গে যদি দেখেন গলার দিকে সাদা ঘা হয়ে রয়েছে, সাদা রঙের ঘা, মুখে যে সাদা ঘা সেটা কিন্তু আলাদা জিনিস, আপনারা জানেন বোরাক্সের যে ক্যারেক্টার আছে সেটা আলাদা জিনিস, মুখে জাড়ি ঘা সাদা ঘা সেটা নয়। আমি বলছি ঠিক গলদেশে টনসিলের দু সাইডে বা তারও নিচের দিকে দেখতে পাচ্ছেন হাঁ করলে সেখানে সাদা সাদা ঘা হয়ে রয়েছে, এবং তার সঙ্গে যদি মুখে অত্যাধিক লালাক্ষরণ হয়। এর আগে অন্য ভিডিওতে আমরা লালাক্ষরণের জন্য মার্কসল ব্যবহারের বিধিনিষেধ বলেছিলাম, তো সেটা আলাদা জিনিস। কিন্তু আজকে যে লালা নিঃসরণটা বলছি, মুখে এই ধরনের সাদা ঘা যদি ভেতরে থাকে এবং তার সঙ্গে যদি দেখেন অত্যাধিক লালা নিঃসরণ, তো লালা নিঃসরণ ব্যাপারে বহু মেডিসিন রয়েছে, তো সেগুলোর এক একটা ক্যারেক্টার এক এক ধরনের, এক একদিন আমরা আলোচনা করেছি। আজকে যেটা আলোচনা করছি, শুধু দেখবেন মুখ দিয়ে লালা নিঃসরণ হচ্ছে, কোনো কারণ আপনি ঠিক বুঝে উঠতে পারছেন না, তার সঙ্গে কিন্তু আপনার মুখে যদি সাদা ঘা ভেতরের দিকে গলার দিকে থাকে, সেক্ষেত্রে কী মেডিসিন ব্যবহার করলে আপনি ভালো ফল পাবেন। আর একটা ব্যাপার বলি, লালা নিঃসরণের ব্যাপারে আমাদের একটা খুব পরিচিত ঘটনা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন। এই ধরনের একটি পেশেন্ট আমাদের কাছে অনেকদিন আগে এসেছিলেন। তো পেশেন্টের বয়স ছিল আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। তো পেশেন্টটির মুখ দিয়ে অত্যাধিক লালা নিঃসরণ হতো এবং তথাকথিত আমরা বিভিন্ন ক্যারেক্টার মিলিয়ে তাদের মেডিসিন দেওয়া হতো, কিন্তু সেই পেশেন্টটার কোনো কাজ হতো না। তাকে যতবারই আমরা বিভিন্ন ক্যারেক্টারের মেডিসিন বিভিন্ন পাওয়ারে ভালোভাবে ডায়াগনোসিস করে দেখা যাচ্ছে এটা ক্যারেক্টার অনুযায়ী এই পেশেন্টের এই মেডিসিনটা হচ্ছে, সেটাই দেওয়া হচ্ছে, কিন্তু সেই পেশেন্টের কোনো উন্নতি হচ্ছে না। লালা নিঃসরণ মুখ দিয়ে কথা বলছে, বসে রয়েছে, অঝরে মুখ দিয়ে লালা ঝরছে।
কিন্তু সেই লালা কোনোভাবেই তাকে নিবারণ করা যাচ্ছে না এবং কোনো প্রকার আমাদের এই মেডিসিনগুলোতে কাজ হচ্ছে না। তো যাক, সেটা বাধ্য হয়ে আমরা সেটা অন্য প্যাথিতে অন্য সিনিয়র যিনি আছেন তাদের কাছে আমরা ওটা কেসটা রেফার করে দিই। তো রেফার করে দেওয়ার পরে ওনারা সেটা সমস্ত ধরনের টেস্ট করেন, প্যাথোলজিক্যাল টেস্ট। তার মধ্যে ফার্স্ট যেটা সিটি স্ক্যান করা হয়, তো সিটি স্ক্যান করে দেখা গেল ওনার ব্রেনের মধ্যে প্রায় অ্যাপ্রক্স একশো গ্রামের কাছাকাছি একটা বিরাট টিউমার আছে। তো তার জন্যই কিন্তু এই লালাটা নিঃসরণ হচ্ছে, যে অর্থাৎ মানে তার যে নিউরোলজিক প্রবলেম এসে গেছে, নার্ভগুলো বিভিন্ন জায়গায় কাজ করছে না প্রপারলি এবং অসাড়ে পেচ্ছাপও তার মাঝে মধ্যে হয়ে যেত, এই ধরনের আরও সিমটম ছিল। যখন এটা আমাদের কোনো মেডিসিনে কাজ হচ্ছিল না, তো সেটা রেফার করে দেওয়ার পরে যখন জানতে পারা গেল পেশেন্টটা, আমরা অন্যান্যভাবে পরে দেখলাম যে তার ব্রেন টিউমার হয়েছে একটা একশো গ্রামের এবং সেটা অপারেশন করার পরে সেটা সাকসেসফুল হয়ে যায় এবং আস্তে আস্তে পেশেন্টটা স্বাভাবিক হয়ে যায় এবং তখন দেখতে পাই যে তার লালা নিঃসরণের যে সমস্যা ছিল সেটাও কমে গেছে। তো সেটাই আমরা বলবো যে আমরা আলোচনাটা করছি একটা ন্যূনতম বিষয়টাকে লক্ষ্য রেখে। আপনার যদি মনে হয় যখন এই মেডিসিনটা কাজ হচ্ছে না, দীর্ঘদিন একটানা কোনো মেডিসিন কাজ মানে খেয়ে যাবেন, এটা কিন্তু একদম হোমিওপ্যাথি নীতিবিরুদ্ধ জিনিস। অনেকে দেখবেন সামান্য হয়তো একটু কাজ হয়েছে বা অন্য কারো কাজ হয়েছে, আপনি হয়তো একটা কুড়ি টাকা দিয়ে ওষুধ কিনেছেন, দাম তো খুবই কম হোমিওপ্যাথি মেডিসিনের, তো অ্যাপ্রক্স সবারই দাম প্রায় এক থার্টি টু হান্ড্রেড, একটা হাজার পোটেন্সি হলে ওয়ান এম হলে তার একটা দাম, আবার দেখা গেল সিএম হলে সেখানে একটা দাম, তো রেঞ্জটা সবারই যেহেতু এক, তো আপনি একটা সাধারণত এই তিরিশ টাকা দিয়ে বা কুড়ি টাকা দিয়ে একটা মেডিসিন কিনলেন, আপনি সে কুড়ি টাকার মায়া ছাড়তে পারছেন না। আপনার হয়তো লাগছে তিনটে কি চারটে ডোজ, আপনি ভাবছেন এই ওষুধটা ফেলে দেবো, এতটা কিনেছি, আপনি খেয়ে যাচ্ছেন। তো এই ধরনের মারাত্মক ভুল কিন্তু জীবনে কখনো করবেন না। অনেকে দেখবেন প্রায় শোনা যায় কারো নাক্সভোম বা কার্বোভেজকে গ্যাস একটু ভালো হয়েছে, সে কন্টিনিউয়াস খেয়ে যায় বছরের পর বছর। তো এই ধরনের যে বোকামো বা এই ধরনের যে একটা মানে নির্বোধের কাজ, এই ধরনের কাজ কিন্তু কখনো করবেন না, কাউকে কখনো পরামর্শও দেবেন না। আর কোনো পেশেন্ট বা নিজেরা যদি কেউ খেয়ে থাকেন সেটা ইমিডিয়েট বন্ধ করে দিন। এই ধরনের এটা নীতিবিরুদ্ধ এবং এটা এর কিছু অ্যাগ্রাভেশন তো অবশ্যই আছে। আবার দেখবেন অনেকে আছেন যারা কিন্তু বলে থাকেন যে এই হোমিওপ্যাথিতে এই সামান্য এক ফোঁটা ওষুধ তাও আবার গ্লোবিউলসে যাচ্ছে, সেটা আবার ভাগ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি করে কাজ করবে, যদি ওষুধটা তো শরীরে নাই বা গেল তাহলে কি করে কাজ করলো? এই ধরনের যদি প্রশ্নের সম্মুখীন কেউ হয়ে থাকেন তাকে আপনারা বলবেন যে আমরা যে অ্যাটম বোম দেখি, একটা অ্যাটম বোমের সাইজ কতটা, খুব জোর হার্ডলি দেখা যায় একটা মানুষের মাথার থেকে কিছুটা বড় সাইজ হবে হয়তো। এই ধরনের এখন যেসব পরমাণু বোমা যেগুলো আবিষ্কার হয়েছে সেগুলো সাইজ কিন্তু খুবই ছোট, অর্থাৎ দেখা গেল দশ কিলো পনেরো কিলো এইরকম সাইজ হয়তো একটা হতে পারে অ্যাপ্রক্স। তো সেই দশ কিলো পনেরো কিলো তাকে যদি গুঁড়ো করে ছড়ানো হয় তো সেখানে আপনার হাফ পৃথিবী কী করে ক্যাপচার করবে? কিন্তু একটা অ্যাটম বোম যেটা আপনার হিরোশিমা নাগাসাকিতে ফেলা হয়েছিল তার সাইজ তখনকারের যুগে যেটা ছিল তাতেও একটা শহরকে উড়িয়ে দেওয়ার মুখে যথেষ্ট ছিল তখনকার টেকনোলজি। আজকের টেকনোলজিতে যে অ্যাটম বোম আছে যাদের যেসব দেশগুলোর কাছে, তার সাইজ হচ্ছে খুবই ছোট, পাঁচ থেকে দশ কিলো কি পনেরো কিলো হতে পারে, সে গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে এবং ছাই করে দিতে পারে। তো সেখানে যদি সেই অ্যাটম বোমটাকে গুঁড়ো গুঁড়ো করে যদি কেউ বলে যে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিলেও তার একটা মানে চোখে দেখা যাবে না, সব জায়গায় ছড়ালেও সে কুলাবে না, তো সে কী করে পৃথিবীকে ধ্বংস করবে? তো তাদের ক্ষেত্রে এই অ্যান্সারটা বোঝানোর চেষ্টা করব। হোমিওপ্যাথি ঠিক অ্যাজ লাইক তাই, যে এই সূক্ষ্ম মাত্রাটা ঠিক অ্যাটমিক পাওয়ারের মতো কাজ করে। আপনি কতটা শরীরে গেল সেটা ফ্যাক্টর নয়, কিন্তু তার পাওয়ারটা কিন্তু ঠিক এইভাবে কাজ করে। এটা তাকে লজিক্যালি বোঝানো যেতে পারে, যেটা অনেকে দেখবেন কোশ্চেন করে যে আমার শরীরে ওষুধটাই গেল না, তো কি চোখে দেখতে পেলাম না, যে এক গ্লাস জলে এক ফোঁটা ফেলে দিয়ে তার সামান্য ভাগটা খাবো, কি কাজ হবে? তো যাই হোক, সেটা অন্য বিষয়, বিতর্কের বিষয়, সেটা আজকে আমরা যাচ্ছি না, কথা প্রসঙ্গে হয়তো বললাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম, লালা নিঃসরণ যদি এই ধরনের হয়ে থাকে, মুখে সাদা ঘা, সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? আপনি সেক্ষেত্রে একটা নর্মাল মেডিসিন আমাদের খুব কমন ইউক্যালিপটাস মাদার। এই ইউক্যালিপটাস মাদার এটা আপনি কুড়ি ফোঁটা করে আধ কাপ জলে দিনে দুবার করে অন্তত সাত দিন খাবেন। তাহলে ইউক্যালিপটাস মাদার কুড়ি ফোঁটা করে আধ কাপ জলে দিনে দুবার, দুপুরে রাত্রে খাবার আগেও খেতে পারেন বা সকালে রাত্রে খালি পেটেও খেতে পারেন, আধ কাপ জলের সঙ্গে, ঠান্ডা জলের সঙ্গে হোক বা হালকা কুসুম গরম জলের সঙ্গে হোক খেতে পারেন। আশা করি এটা অনেকটাই উপকার পাবেন। এবং এই মেডিসিনটা কোনো অ্যাগ্রাভেশনও আশা করি যদি এই মাত্রায় খেয়ে থাকেন কোনো হওয়ার সম্ভাবনা নেই। তো যাই হোক, এই ধরনের ভিডিও যদি আপনাদের মনে হয় কাজে লাগছে বা আপনাদের উপকারে লাগছে বা আপনাদের যদি মনে হয় কোনো বিষয় আমাদের সঙ্গে শেয়ার করবেন যেটা আলোচনার প্রয়োজন আছে, তো অবশ্যই আমরা আলোচনা করব। তো আমাদের চ্যানেলটা যদি মনে হয় আপনাদের উপকারে লাগবে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আজ আমরা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।